প্রিয় শিক্ষার্থী, আজ বীজগণিতের মূল বেসিক এবং ভিত্তি নিয়ে আলোচনা করব যে কিভাবে বীজগণিতের মূল টপিকস এবং বীজগণিতের রাশিমালা, সহগ এগুলো নিয়ে আলোচনা করব, যাতে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়। মোট কথা, আজকে আমরা বীজগণিতের মূল বেসিক নিয়ে আলোচনা করব। বীজগণিত এর প্রতিশব্দ, ইংরেজি প্রতিশব্দ হচ্ছে আলজেব্রা। আলজাবের থেকে আলজেব্রা ইংরেজি শব্দটি উৎপন্ন হয়েছে। অর্থাৎ বীজগণিতিক শব্দটি আরবি শব্দ আলজাবের থেকে উৎপন্ন হয়েছে। আলজাবের শব্দটি হচ্ছে হাড় ভাঙ্গা, মানে ভাঙা হাড় জোড়া দেওয়া। অর্থাৎ কি, এই আলজাবের শব্দটির মানে হচ্ছে কি ভাঙা হাড় জোড়া দেওয়া। অর্থাৎ বীজগণিত এমনভাবে সৃষ্টি হয়েছে যে বীজগণিতের যে মেইন টপিকস বা মেইন যে বিষয়গুলো আছে সেগুলো ক্ষুদ্র ক্ষুদ্র থাকবে, সেগুলোকে জুড়ে দিয়ে একটা সাংখ্যিক মান পাবো। এখন আমাদের দৈনন্দিন জীবনে বীজগণিতের প্রয়োজন কেন? বীজগণিত কোন কাজে লাগে? বিভিন্ন বাস্তবতা এবং বিভিন্ন পারিপার্শ্বিক বা যে কোনো কাজের ভিত্তিতে আমাদের বীজগণিতের বেস বা ভিত্তি বা সূচকীয় ঘাত প্রয়োজন। সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনিয়ারিং কিংবা কাঠের গুঁড়ি যে কোনো বিষয়ে বীজগণিতের অত্যধিক প্রয়োজন। তো ওই বিষয়ে আমি আলোচনা করতেছি না, মূল কথা আমরা চলে আসি। তো এই বীজগণিত জানতে হলে আমাদের কয়েকটা বিষয় সম্পর্কে জানতে হবে। প্রথমত হচ্ছে কি প্রতীক, প্রতীক সম্পর্কে জানতে হবে। এরপরে পদ ও রাশিমালা সম্পর্কে জানতে হবে, সংখ্যার চিহ্ন সম্পর্কে জানতে হবে, সহগ সম্পর্কে জানতে হবে। তো এই যে যে চারটা, আরেকটা হচ্ছে কি যে চিহ্ন সম্পর্কে জানতে হবে। তো এই পাঁচটা বিষয় টপিকস নিয়ে যদি আমরা সম্যক জ্ঞান থাকে আমাদের, তাহলে আমরা বীজগণিত নিয়ে কোনো সমস্যা পড়ব না এবং বীজগণিতের মূল বিষয়টা আমরা আয়ত্তে নিয়ে আসতে পারবো। সুতরাং প্রতীকগুলো কি আছে? তো আমি আগেও বলছি যে এই বীজগণিত শব্দটি উৎপন্ন হয়েছে কোথা থেকে? আলজাবের শব্দটি থেকে, যার অর্থ হচ্ছে কি ভাঙা আর জোড়া দেওয়া। এখন এই বীজগণিতের জনক বলা হয় কাকে? বীজগণিতের জনক বলা হয় কি আরব বিজ্ঞানী আল খাওয়ারিজমকে। সরি, বিজ্ঞানী বললে ভুল হবে, গণিতবিদ আল খাওয়ারিজম। অর্থাৎ কি এই বীজগণিতের জনক বলা হয় আল খাওয়ারিজমকে। এখন এই প্রতীক, বীজগণিতের প্রথমত আমরা ফার্স্টলি জানবো কি প্রতীক সম্পর্কে। এখন প্রতীক সম্পর্কে সম্যক জ্ঞান না রাখলে পরে আমরা বীজগণিতের মূল বা বেসিক টপিকস তুলে আনতে পারবো না। সুতরাং প্রতীক হচ্ছে দুই প্রকারের প্রতীক থাকতে পারে, একটা হচ্ছে ব্যক্ত সংখ্যা আর একটা হচ্ছে অব্যক্ত সংখ্যা।
মানে এই যে প্রতীক সংখ্যাগুলো জানার জন্য আমাদের ব্যক্ত সংখ্যা সম্পর্কে জানতে হবে, অব্যক্ত সংখ্যা সম্পর্কে জানতে হবে। ব্যক্ত সংখ্যা হচ্ছে কি, যে কোনো সংখ্যা এক দুই তিন সার্থক অঙ্কগুলো জাস্ট, এটা হচ্ছে কি সার্থক অঙ্কগুলো। আর অব্যক্ত প্রতীকগুলো হচ্ছে কি যোগ বিয়োগ গুণ ভাগ, এর মধ্যে আছে কিছু চলক, ধরে নাও A B C X Y Z, এইগুলো হচ্ছে অব্যক্ত সংখ্যা। আর যে কোনো সংখ্যা যেমন এক দুই তিন, এইগুলো হচ্ছে কি ব্যক্ত সংখ্যা। তাহলে আমরা কি জানলাম যে প্রতীক আছে দুই প্রকার, একটা ব্যক্ত সংখ্যার প্রতীক আর একটা হচ্ছে অব্যক্ত সংখ্যার প্রতীক। তা এই প্রতীকের মধ্যে এই যে সার্থক অঙ্ক এবং ব্যক্ত সংখ্যা আর অব্যক্ত সংখ্যার মধ্যে যে প্রতীকগুলো আমরা ব্যবহার করে থাকি, সাধারণত দশটি প্রতীক ব্যবহার করে থাকি। সেই দশটি প্রতীক সম্পর্কে এবং এদের কার্যপ্রণালী সম্পর্কে যদি আমাদের সম্যক জ্ঞান থাকে তাহলে আমাদের মনে হয় কোনো সমস্যা থাকবে না। দেখুন কিরকম, প্রথমত দেখে আসি প্রতীকগুলো: যোগ, বিয়োগ, গুণ, ভাগ, গ্রেটার দেন, লেস দেন, সমান, সমান নয়, ছোট নয়, বড় নয়। এই যে দশটি প্রতীক আছে, এই দশটি প্রতীক সম্পর্কে আমাকে সম্যক জ্ঞান রাখতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই দশটি প্রতীককে একত্রে বলে প্রক্রিয়া চিহ্ন। একত্রে বলা হয় কি প্রক্রিয়া চিহ্ন। মনে রাখতে হবে যে এই দশটি প্রতীককে একত্রে বলে প্রক্রিয়া চিহ্ন, কখনো কখনো বলে প্রক্রিয়া চিহ্ন। অনেকেই অনেক জায়গায় বলতে পারি আমরা সম্পর্ক চিহ্নও বলতে পারি। অর্থাৎ কি আমরা এই যে দশটি চিহ্ন আছে, এই দশটি চিহ্নকে প্রক্রিয়া চিহ্ন বলতে পারি, আবার সম্পর্ক চিহ্নও বলতে পারি। তবে মজার বিষয় কি যে এই প্রক্রিয়া চিহ্নকে জানতে হলে আমাদের আরেকটা টপিক সম্পর্কে জানতে হবে, সেটা হচ্ছে সহগ। এবং সহগের সম্পর্কে সহগটাকে জানতে হলে পরে আগে জানতে হবে আমাদের এই সংখ্যার চিহ্নগুলো। এখন এই পদ ও রাশিমালা, তো আমরা এই ধারাবাহিকভাবে জানার ক্ষেত্রে আগে আমরা একটা পদ ও রাশিমালার ক্ষেত্রে আসি। এখানে কি আছে? পদ ও রাশিমালা। এখন এই পদ ও রাশিমালা এই ক্ষেত্রে দুইটা অংশে বিভক্ত করা যায়। পদ ও রাশিমালাকে কয়টা অংশে বিভক্ত করা যায়? দুইটা অংশে। এখন সেই দুইটা অংশ কি কি হতে পারে? একটা হলো সরল রাশিমালা আর একটা আছে কি মিশ্র রাশিমালা। এখন সরল রাশিমালা হচ্ছে কি একটা পদ থাকবে। সরল রাশিমালা কি এরকম?
পদ সংখ্যা থাকে একটা, আর মিশ্র রাশিমালা বিভিন্ন পদ থাকতে পারে। তো সরল রাশিমালা আমরা দেখে আসি থ্রি এ এক্স, অর্থাৎ কি এখানে পদ সংখ্যা কয়টি? পদ সংখ্যা আছে কয়টি? একটি। যে অর্থাৎ কি যে রাশিমালায় একটি পদ থাকে তার এক পদীয় বলা হয় এবং এটাকে সরল রাশিমালাও বলা হয়। এবং যে রাশিমালায় বিভিন্ন পদ থাকবে, অর্থাৎ কি ধরে নাও three A X square plus two A X plus six, তাহলে এখানে যে রাশিমালাটা আছে অর্থাৎ কি এখানে এক দুই তিন, এখানে কয়টা রাশিমালা আছে? কয়টা? তিনটা। রাশিমালা সরি রাশিমালা একটি আছে, যার তার পদ সংখ্যা আছে কয়টা? তিনটা, এক দুই তিন, তিনটা পদ আছে। কিন্তু এই পদটায় দেখো মিশ্র সম্পর্কগত সম্পর্ক আছে, প্লাস প্লাস আছে এবং এদের মধ্যে পদের সংযুক্ত করা হয়েছে। তো আমরা একটা অন্য টপিকসে যাই। দেখো এক্ষেত্রে যদি আমাদের কয়েকটা বিষয় সম্পর্কে জানতে হবে, যেমন এই রাশিমালা এবং পদ জানতে হলে একটু ভিন্ন আঙ্গিকে আমাদের একটু ঘুরে আসতে হবে। সেটা হচ্ছে কি যে আদর্শ সমীকরণের কিছু রূপ এবং প্রতিরূপ জানতে হবে। সেটা হচ্ছে কেমন? তো টপিকস গুলো হচ্ছে কি, প্রথমত জানতে হবে মুখ্য সহগ, মুখ্য সহগ, চলক, ধ্রুবক, এই তিনটা বিষয় সম্পর্কে আর একটু জ্ঞান রাখতে হবে আমাদের। দেখো মুখ্য সহগ, চলক, ধ্রুবক, এই তিনটা বিষয় সম্পর্কে যদি সম্যক জ্ঞান রাখতে পারে তাহলে রাশিমালা এবং পদ সম্পর্কে আমাদের আর কোনো সমস্যা হবে না। দেখো পদ কিন্তু দুই প্রকার হতে পারে, একটা এক পদী সমীকরণ হতে পারে বা রাশিমালা হতে পারে, এবং একটা বহুপদী রাশিমালা হতে পারে। চলকও হতে পারে এক পদী, মানে এক চলক বিশিষ্ট সমীকরণ হতে পারে এবং দুই চলক বিশিষ্ট সমীকরণ হতে পারে, এক পদী হতে পারে, বহুপদী হতে পারে। এই যে যে চলকগুলো কিন্তু সবকিছুর মূল বিষয় হচ্ছে কি এই তিনটা, অর্থাৎ কি মুখ্য সহগ, চলক আর ধ্রুবক। আচ্ছা ধরে নিই three X square plus two X Y plus four, ধরো এ একটা রাশি হচ্ছে, এ একটা রাশি। এখন এই যে একটা রাশি এবং এই রাশিটাও একটা বীজগণিতের সমীকরণ, কারণ কি বীজগণিতে আমরা জানলাম কি কি যে সার্থক অঙ্ক থাকবে, ঠিক আছে, সার্থক অঙ্ক আছে, দেখুন এখানে সার্থক অঙ্ক আছে কি কি সার্থক অঙ্ক আছে থ্রি টু ফোর, এখানে সার্থক অঙ্ক আছে। এরপরে বলতেছে কি অব্যক্ত সংখ্যা থাকবে, অর্থাৎ চলক থাকবে, যেটাকে বলা হয় আমরা চলকও বলতে পারি, অব্যক্ত সংখ্যা অথবা চলক বলতে পারি। সেটা আছে কি কি এক্স এক্স ওয়াই, হুম তার মানে এখানে দুইটা চলক আছে, এটা এক্স আর একটা ওয়াই। তো এইগুলোকে বলা হয় কি চলক বা অব্যক্ত সংখ্যা। আর এটাকে বলা হয় কি ধ্রুবপদ, ধ্রুবপদও বলা যায়, এটাকে ধ্রুবপদ বলা হয়, কারণ চলক বর্জিত পদকে কি বলা হয় ধ্রুবপদ। আমাদের আগেও জানা আছে যে চলক বর্জিত পদকে আমরা কি বলবো ধ্রুবপদ। কিন্তু তার আগে জানতে হবে কি যে এখানে আহ সার্থক অঙ্ক যেগুলো আছে সেটাকে বলা ব্যক্ত সংখ্যা। মানে এইটা একটা ব্যক্ত সংখ্যা, এটা একটা ব্যক্ত সংখ্যা, এটা একটা ব্যক্ত সংখ্যা। আর এই ব্যক্ত সংখ্যা থাকলে পরে দেখো এখানে চলক আছে, এটাকে বলা হয় চলক, এটাকে বলা হয় চলক। তার মানে আমি বলছি কি যে প্রতীক সম্পর্কে এখানে কয়েকটা প্রতীক আছে, প্লাস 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 আছে, এবং প্রতীক হিসেবে আমরা চলক একটা প্রতীক ধরতে পারি, এবং এই যে শখ বা সাংখ্যিক চলক যেটা আছে সেটাকেও আমরা একটা প্রতীক ধরতে পারি। তাহলে এই যে যে প্রতীকগুলো আছে, এই যে প্রত্যেকটা পদ, এ একটা পদ আছে, এ একটা পদ আছে, একটা পদ আছে, কয়টা পদ আছে? তিনটা পদ আছে। এই তিনটা পদকে যে সম্পর্ক দ্বারা একত্রে বা একবদ্ধ মানে একাবদ্ধ করেছে, অর্থাৎ কি একত্রীকরণ করেছে বা একটি পদে রূপান্তর করেছে। দেখো থ্রি এক্স এর সাথে সম্পর্ক যুক্ত করছে কি প্লাসের, এবং এই টু এক্স প্লাস ফোর এই টোটালটুকু সম্পর্ক কি যুক্ত হয়েছে আচ্ছা আমাদের প্লাস। এই জন্য আমরা এটাকে বলতে পারি সম্পর্ক চিহ্ন বলতে পারি। এই দশটিকে আমরা সম্পর্ক চিহ্ন বলতে পারি অথবা প্রক্রিয়া চিহ্নও বলতে পারি। আচ্ছা, এরপরের বিষয়টা আছে, এই যে বিষয়টা হচ্ছে কি আমাদের মনে রাখতে হবে যে এই যে বিষয়টা উপরে আর একটা চিহ্ন, এই চিহ্নটাকে বা একে কি বলা হয়, তবে আমরা মনে রাখবো এইটাকে বলা হয় ঘাত বা মাত্রা। এটা কি বলা হবে? ঘাত অথবা কি বলা হবে মাত্রা। তো এটাকে বলবো কি ঘাত অথবা মাত্রা। আর এই যে যে আছে এটাকে বলবো হচ্ছে চলক। আর যেখানে চলক নেই অর্থাৎ কি এক্স ওয়াই জেড অথবা এ বি সি, কোনো বর্ণমালা, সরি বর্ণমালা বললে ভুল হবে, কোনো বর্ণ, যেখানে কোনো বর্ণ নাই অর্থাৎ আলফাবেট নাই, A B C X Y এইগুলো যেটাই যে পদে নাই সেটাই হচ্ছে ধ্রুবপদ। তো এই ক্ষেত্রে দেখুন যে এখানে কি আছে ফোর, ফোর আছে কি একটা ধ্রুবপদ, কারণ এখানে কোনো চলক নেই, এখানে কি কোনো চলক নেই। তো এই জন্য আমরা বলতে পারি যে চলক বর্জিত পদকে কি বলা হয় ধ্রুবপদ। যেহেতু এখানে কোনো চলক নাই তাই এই পদটাকে কি বলা হবে ধ্রুবপদ।
ধ্রুবপদ। তাহলে আমরা কি বললাম? চলক বর্জিত পদকে কি বলবো? ধ্রুবপদ। এবং এখানে এক্স ওয়াই এর চলক, এখন সহগ আসবে, আমরা সহগ বলবো কখন? যে কোনো একটা বিষয় মনে রাখতে হবে, যদি ব্যক্ত সংখ্যা এবং অব্যক্ত সংখ্যা পাশাপাশি থাকে বা একসাথে থাকে, তখন ব্যক্ত সংখ্যাকে সহগ ধরতে হবে এবং অব্যক্ত সংখ্যাকে চলক ধরতে হবে। তো এই ক্ষেত্রে দেখুন, এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই যে থ্রি এক্সটাকে এখানে থ্রি এক্স, এক্স হচ্ছে কি অব্যক্ত সংখ্যা এবং থ্রি হচ্ছে কি ব্যক্ত সংখ্যা। তো আমি বলছি কি যে ব্যক্ত সংখ্যাকে বলাবো সহগ এবং অব্যক্ত সংখ্যাকে বলবো চলক। কখন? যখন এরা একত্রে বা পাশাপাশি থাকবে, অর্থাৎ একত্রে থাকবে, কি ব্যক্ত সংখ্যা এবং চলক সংখ্যা মানে অব্যক্ত সংখ্যা যদি একসাথে থাকে, তাহলে ব্যক্ত সংখ্যাকে আমরা কি বলবো? সহগ এবং অব্যক্ত সংখ্যাকে বলবো চলক। তবে এই যে অব্যক্ত সংখ্যা বা এই একত্রে যে যার পাওয়ার থাকবে, অর্থাৎ কি যে পাওয়ারটা থাকবে বা ঘাত, একে বলে ঘাত বা মাত্রা, এই এইটা হবে মুখ্য সহগ। এটাও কিন্তু যদি বলতে কি এখানে মুখ্য সহগ কোনটি, যদি প্রশ্ন করে যে এখানে মুখ্য সহগ কোনটি, তাহলে আমরা বলবো কি এই রাশিটার মুখ্য সহগ হচ্ছে কি থ্রি। টু বলবো না কেন? কারণ কি যার ঘাত বেশি, অর্থাৎ এখানে কার ঘাত বেশি? এক্স এর ঘাত সর্বোচ্চ কত, বা এক্স এর মাত্রা সর্বোচ্চ, ঘাত আছে কত? দুই। এখানে এক্স এর ঘাত হচ্ছে ওয়ান, সুতরাং যার ঘাত বেশি সেটা হচ্ছে মুখ্য সহগ। যদি বলতাম যে এক্স ওয়াই এর চলক কত, সহগ কত, তাহলে বলতাম টু। তাহলে এখান থেকে আমরা মুখ্য সহগ চিনলাম, চলক চিনলাম, ধ্রুবক চিনলাম। এখন এই এই যে যে সিস্টেম বা এই তিনটা বিষয়কে নিয়েই বীজগণিতের মূল বেস বা ভিত্তি গড়ে ওঠে। এখন সেই মূল বেস বা ভিত্তি গড়ে ওঠার জন্য আমাদের সহগ জানতে হবে, সংখ্যার চিহ্ন জানতে হবে। তো আপাতত আমরা পদ ও রাশিমালা নিয়ে চিন্তা করলাম। এখন দেখুন এটা হচ্ছে কি বহু, প্রথমত এটাকে বলবো আমরা বহুপদী রাশি। বহুপদী রাশি বলবো কেন? কারণ কতগুলো তিনটা পদ আছে, এই জন্য এর নাম হচ্ছে বহুপদী রাশি। মাত্রা বলবো দ্বিমাত্রিক, অর্থাৎ কি কয় মাত্রা আছে? দুইটা মাত্রা আছে, এই জন্যই দ্বিমাত্রিক বলবো। এবং এটা হচ্ছে কি যে ধ্রুবপদ সংলগ্নগুলো একটা রাশি। আচ্ছা, এখন আমরা যেহেতু পদ ও রাশিমালা নিয়ে আপাতত প্রাথমিক ধারণা শিখছি, এখন আমরা সংখ্যার চিহ্ন সম্পর্কে চিনব, এই চিহ্ন জানবো। দেখো আমরা শুধু সংখ্যার চিহ্ন শুধু বলবো কি এই ধরনের চিহ্ন যে পজিটিভ নেগেটিভ বা এই নেগেটিভ পজিটিভ যে সম্পর্কগুলো আছে সেটাও একটা চিহ্নর মধ্যে পড়ে, এবং এই যে জোড় বিজোড় নিয়ে একটা চিহ্ন চিহ্নর মধ্যেও পড়ে। দেখুন একটা মূল বেসিক আমাদের কিন্তু এটা বীজগণিত জানতে হলে প্রথমত এই বেসিকটা সম্পর্কে জানতে হবে। বেসিকটা ছিল কি ইভেন, ইভেন মানে কি জোড়, ইভেন মানে কি জোড়, আর ওড মানে কি বিজোড়, ওড মানে কি বিজোড়। এখন ইভেন প্লাস ইভেন হয়ে যায় কি ইভেন, অর্থাৎ কি জোড় প্লাস জোড় সম্পর্ক স্থাপন করলে পরে যে ফলাফলটা পাবো সেটাও হবে কি জোড়। অর্থাৎ একটা উদাহরণ দিয়ে আসি, চার যোগ ছয়। এখন এই চার আর ছয় যোগ করলে অর্থাৎ চারও জোড় সংখ্যা ছয়ও জোড় সংখ্যা, তাহলে দুইটা জোড় সংখ্যা থাকলে পরে আমাদের ফলাফলটা আসবে কত দশ। তাহলে দশ কি একটা জোড় সংখ্যা চলে আসছে না? সুতরাং আমরা কি বলতে পারি জোড় প্লাস জোড় থাকলে পরে কি হয় জোড় হয়। আচ্ছা এরপরে ইভেন অর্থাৎ কি ইভেন অর্থাৎ জোড় এবং বিজোড় এর সম্পর্ক করলে হবে কি বিজোড় সংখ্যা। কেমন, যদি চার যোগ তিন করি তাহলে কত হচ্ছে ফলাফলটা সাত, যা হচ্ছে কি ওড মানে কি বিজোড় সংখ্যা। এরপরে দেখো ওড প্লাস ইভেন অর্থাৎ কি জোড় এবং বিজোড়, মানে বিজোড় এবং জোড় এটাও করলে কি হচ্ছে পাঁচ যোগ ধরো চার সমান কত হচ্ছে নয়, সেটাও বিজোড়। ওড প্লাস ওড অর্থাৎ কি বিজোড় প্লাস বিজোড় হয়ে যাবে কি জোড়। দেখুন পাঁচ যোগ সাত তাহলে দুটোই কিন্তু বিজোড়, এবং দুটো বিজোড় হলে পরে সাত পাঁচ কত বারো, তাহলে কি হচ্ছে সেটাও কিন্তু কি হয়ে যাচ্ছে বিজোড় সংখ্যা হয়ে যাচ্ছে, সরি জোড় সংখ্যা হয়ে যাচ্ছে। তার মানে সম্পর্কটা দাঁড়ায় কি যে ওড প্লাস ওড সমান কি হয়ে যাবে ইভেন, অর্থাৎ কি বিজোড় জোড়। এখন এটা সম্পর্ক ছিল সবগুলো সম্পর্ক, এই যে চারটা সম্পর্ক স্থাপন করছিলাম সবগুলো ছিল যোগে। তো এখন এই জোড় এবং বিজোড়ের সম্পর্কের মধ্যে যদি গুণ আনি তাহলে সম্পর্কটা দাঁড়ায় কি যে ইভেন গুণ ইভেন অর্থাৎ কি বিজোড় জোড় গুণ জোড় হয় কি, এক্সাম্পল হিসেবে ধরি তাহলে পাঁচ সরি চার গুণ ছয় সেটা হয়ে যাবে কি জোড়, চার ছয় কত চব্বিশ। এরপরে ইভেন গুণ ওড অর্থাৎ কি বিজোড় জোড় এবং বিজোড় গুণ করলে কি হবে সেটা হবে কি বিজোড়ই হবে। দেখুন এক্সাম্পল একটা দিই, যেমন ছয় গুণ তিন তাহলে কত হচ্ছে আঠেরো, সেটাও কি জোড়, তাহলে হচ্ছে কি এবং বিজোড় ওড হচ্ছে কত? ওড হচ্ছে ধরো পাঁচ গুণ চার, চার পাঁচা কুড়ি, সেটা হচ্ছে কি ইভেন। এক একমাত্র ওড আর ওড, অর্থাৎ কি ওড ওড করলে পরে সেটি কি হবে? বিজোড় হবে। যেমন যদি আমরা এখানে করি এক্সাম্পল দিয়ে আসি, এক্সাম্পল হিসেবে আমরা ধরি যেমন পাঁচ গুণ সাত, এটাও একটা ওড সংখ্যা, এটাও একটা ওড সংখ্যা, তাহলে এখানে বেরোলো কি আমাদের ওড সংখ্যাই বেরোবে, পাঁচ সাতা কত পঁয়ত্রিশ, যারটা বিজোড় সংখ্যা। সুতরাং এদের সম্পর্ক ছিল কি এই ধরনের কিছু কোয়ালিফিকেশন বা সম্পর্ক জানতে হবে।
আরে ভাই বাচ্চা।